নমস্কার, আজকে আর আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আবার। চলো দেখাচ্ছি। এক চামচ অ্যালোভেরা জেল নিলাম, এক চামচ বেসন নিলাম, আর অল্প একটু হলুদ নিলাম, একদম একটুখানি হলুদ নিয়েছি। তো এটা আজকে আমি গোলাপ জল দিয়ে নয়, আমি শুধু জল দিয়ে এটাকে মেশাবো। এটা জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে তিনটে একসঙ্গে। তিনটে একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে এটা মুখের উপরে লাগাবে। পনেরো মিনিট মুখের উপরে লাগিয়ে রেখে দেবে। দেখো এটা আমার ভালোভাবে মিশে গেছে। তো এবারে আমি এটা মুখের উপরে লাগাবো। তো এই দেখো আমি লাগাচ্ছি। আমার মুখটা তুমি দেখে নাও। এটা তোলার পরে তারপরে তোমরা আমার মুখটা দেখে নেবে। অ্যালোভেরা জেল, হলুদ আর বেসন, এই তিনটে একসঙ্গে। দেখো এভাবে এভাবে তোমরা লাগিয়ে রেখে দেবে পনেরো মিনিট, কুড়ি মিনিট রাখলেও কোনো অসুবিধে নেই। তো লাগিয়ে রেখে এবারে আমি এটা রেখে দিলাম। আমি পনেরো মিনিট পরে আসছি। মিনিট হয়ে গেছে, দেখো এটাকে আমি তুলে ফেলছি এখন। একটু ধুয়ে নিলাম। দেখো তোমরা দেখতেই পাচ্ছ যে আমার আগের মুখ আর এখনকার মুখ অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। আমি ভালো করে ধুয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি।
ও বেসন আর হলো গিয়ে আমি অ্যালোভেরা জেল আর হলো গিয়ে হলুদ, এই তিনটে একসঙ্গে মিশিয়ে মুখে লাগিয়েছি, পনেরো মিনিট রেখেছি। দেখো আমার মুখটা কতটা পরিষ্কার হয়ে গেছে। তোমরাও এটা করো, করে দেখবে ফল পাবে। দেখো আমার মুখটা অনেক অনেক পরিষ্কার হয়ে গেছে। এতটা পরিষ্কার হবে আমি নিজেও ভাবতে পারিনি। তো দেখো খুব সুন্দর পরিষ্কার হয়ে মুখটা।
তো তোমরা করো, করলে কিন্তু খুব ভালো বুঝতে পারবে যে কতটা পরিষ্কার হচ্ছে। হ্যাঁ, তবে সপ্তাহে তিন দিন করলে খুব তাড়াতাড়ি ফর্সা হয়ে যাবে। আর সপ্তাহে যদি একদিন করো একটু দেরি হবে, কিন্তু সবার তো সময় ঠিকঠাক হয় না, তো সপ্তাহে একদিনও করতে পারো, কিন্তু তিন দিন করলে খুব ভালো ফলাফল খুব তাড়াতাড়ি পাবে। আর সপ্তাহে একদিন করলে একটু দেরিতে সময় পাবে, কিন্তু একদিন করেই তোমরা বুঝতে পেরে যাবে মুখটা কতটা পরিষ্কার হয়ে গেছে। তো দেখো আমার স্কিনটা কত পরিষ্কার হয়ে গেছে, ভালো করে বুঝতে পারছো। দেখো তোমরা কত পরিষ্কার হয়ে গেছে আমার মুখটা। আগের মুখও দেখেছো, এখনকার মুখটাও আমার দেখে নাও। তো দেখো এটা করবে, আর আমার আমার সাথে তোমরা এভাবেই থাকো। আমাকে প্লিজ একটু একটু ফলো করো, একটু কমেন্ট করো, একটু শেয়ার করো, আমার পাশে থাকো। এই ছোট্ট ইউটিউবারকে আমি সবে জয়েন হয়েছি, তোমরা আমার পাশে থাকো প্লিজ প্লিজ প্লিজ। তোমাদের বারবার বলছি আমাকে একটু তোমরা ফলো করো। চলো আমি যেগুলো দিচ্ছি এগুলো তোমরা করো, করলে বুঝতে পারবে। এগুলো সব ঘরোয়া, তোমার বাইরে কিছু ইয়ে নয়। তো এটা করলে খারাপ কিছু হবে না, ভালোই হবে, সব স্কিনে এটা চলবে। তো চলো আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। চলো।